একজন অসুস্থ মা আপনি কারবাড়ির কোন মার যদি কিছু হয়ে যায় কে দায়িত্ব আপনি পকেটে এত কথা বলছেন কেন করছে আমি একজন এমএলএ

আমি বাধ্য নই আপনার কত দাম আছে আমিও দাম আমরা দাঁড়িয়ে থাকবো আপনিও দাঁড়িয়ে থাকুন আমিও দাঁড়িয়ে থাকি ঠিক আছে দেখি

আমরা সাড়ে তিনটে সময় আগে এসছেন ভোটার আগে দেখাতে এসছেন আপনি দাদা মজা দেখাতে এসছেন আচ্ছা কত মজা বাংলার মানুষ দেখাবে এক সাধান ঢুকে গেছে পুলিশ কিছু করতে পারে নিquestao মন্ডল ঢুকে বসে আছে তিয়ারে ও পুলিশ অনেক চেষ্টা করেছিল ঠিক আছে ডাক্তার মন্ডলকে ঢুকে বসে আছে ও পুলিশ অনেক চেষ্টা করেছিল হল একদম আছে ঠিক আছে ঠিক আছে দাদা আপনি এর আপনি কিে দবা কোন পুলিশ কোতাকার পুলিশ এখানকার পুলিশ এখানকার মানে এখানকার মানে কোতাকার পুলিশ বলুন না একটুখানি

বাংলায় মানুষ দেখবো আপনাদের কত জন মমতার দলদাস পুলিশ এরা এরা ভালো এদের কোনো অসুবিধা নেই যারা যারা এসছে এরা কোনো অন্যায় করেন আপনারা দলদাস দলদাস কোমরে হাত দিয়ে পকেটে হাত দিয়ে কি রেলা রে ভাই পুলিশে কত রেলা কোমরে হাত পকেটে হাত কত রেলা দেখাবে পুলিশ কত রং দেখাবে हान <laughs> रङ <laughs> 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 দেখুন বাংলা বাংলার মানুষ দেখে নিন আপনারা আমি ঘাটাল লোকসভার প্রার্থী আমার সেক্রেটারিকে তার মা অসুস্থ হাটের পেশেন্ট হাটের পেশেন্ট একজন মা তার বাড়িতে রাত সাড়ে তিনটের সময় এসে পুলিশ তদন্ত করতে এসছে তদন্তের কোনো কাগজ দেখাচ্ছে না কিন্তু পুলিশ তদন্তের কোনো কাগজ পুলিশ দেখাচ্ছে না একদল পুলিশ যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসছে আরে ভদ্র মেলা কি করছেন ভিডিও করছেন করুন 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 নিঃসন্দ আপনি আপনার কাজটা করুন বন্ধু আপনি আপনার কাজ বন্দি করবেন নিশ্চয়ই করবেন

또또또또또 <목소리도>